এরা কি করে গাছগুলো?
আসসালামু আলাইকুম দর্শক, আমরা অনেকেই হয়তো দক্ষিণ বাংলা থেকে আমরা জানি যে স্বরূপকাঠি গাছের বাজার, কিন্তু এখানে দেখা যায় আসলে প্র্যাকটিক্যালি এসে দেখলাম যে অবশ্যই গাছের বাগান বাজার। এই যে গাছ, গোল গাছগুলো কেটে এই নদীর ভিতরে রাখছে, এই ওপার ওপার মিল দেখা যায়। এখানে একটি সরকারি স্বরূপকাঠি সরকারি পাইলট মডেল মাধ্যমিক স্কুল দেখা যায়। স্কুলের সামনে আমরা অবস্থিত আছি। এই স্কুলের সামনে এখানে গাছের বাজার, অনেক অসংখ্য গোল গাছ এখানে কেটে রাখা হয়েছে। এই যে দেখা যায় একটি বোর্ড, এই বোর্ড ভর্তি গাছ। এখানে মূলত গাছ গোল গাছের জন্য বিখ্যাত, যে কোনো ধরনের গোল গাছ এখানে পাওয়া যায়। আমরা এখানে আসলাম ঘুরতে দেখার জন্য। এই যে এখানে দেখা গেছে নেছারাবাদ স্বরূপকাঠি নামে যে থানাটি আছে অবস্থিত, একবারে নদী সংলগ্ন ব্রিজের গোড়ায় নদী সংলগ্ন। এখানে এই যে ওপার ওপার দেখা যায় অনেক দূরে, একবারে ব্রিজ থেকে সোজা বরাবর পশ্চিম দিকে এই যে ইন্দ্রার হাট নামে ওই যে দেখা যায়। আজকে খুবই সুন্দর লাগলো ভিডিওটা।